আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আমার মায়ের হাতের একটি রান্না, আম বেগুন ডাঁটা দিয়ে ঝোল। গরমে যখন কোনো খাবার ভালো লাগে না তখন এই ঝোল কিন্তু অত্যন্ত তৃপ্তি দেয়। আমাদের বাড়িতে আমাদের সব ভাই বোনদের এটা অত্যন্ত পছন্দের এই রান্নাটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। মা এর মধ্যে মাছ ভেজেও লাস্টে দিত, কিন্তু আমি নিরামিষ করেছি। সম্পূর্ণ নিরামিষ ঝোলটা একবার হলেও বানিয়ে দেখুন, কত কম মশলায় অসাধারণ স্বাদের এই রান্নাটা গরমে কিন্তু অত্যন্ত তৃপ্তি দেবে। তাহলে চলুন শুরু করে দিই। এখানে আমি আলু, বেগুন, সজনে ডাঁটা কেটে রেখেছি। আলুটাকে খোসা ছাড়িয়ে লম্বা লম্বা ফালি করে কেটে রেখেছি। অবশ্যই বেগুনটা বেশি থাকবে আলুর থেকে, বেগুনটা মজে যাবে। আর সজনে ডাঁটা তিনটের আন্দাজটা কতখানি আপনারা দেখতে পাচ্ছেন, সেই দেখেই আপনারা কেটে নেবেন। এরপর রান্নাটা চড়াবোর জন্য কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে ফ্লেমটাকে একদম লো রেখে দিয়ে দেবো ফোড়নে মেথি। মেথিটা যেন না পড়ে এটা সম্পূর্ণ খেয়াল রাখতে হবে। এই মেথিটাই কিন্তু এই ঝোলে অসাধারণ গন্ধ দেবে, সেই জন্য মেথিটা একটু বেশি পরিমাণেই দিলাম। এরপর সব সবজিগুলো দিয়ে দিলাম, আলু, বেগুন, সজনে ডাঁটা। এরপর দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতন নুন। পরে আমি দেখে নেবো নুনটা ঠিক আছে কিনা, তবে আমি এখনই নুনটা দিয়ে দিয়েছি। এরপর নাড়াচাড়া করব নুনটা দিয়ে। আমি বন্দনা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এরপর ঢেকে আমি এটাকে 5 মিনিটের জন্য ফ্লেমটাকে একটু হাই রেখে ছেড়ে দেবো। 5 মিনিট পর ফিরে এসেছি। দেখুন আলু বেগুন একটু ভাজা ভাজা হয়েছে, বেগুনটা তো অনেকটাই নরম হয়ে এসছে। এরপর দিয়ে দেবো এর মধ্যে মশলার মধ্যে বেশ কিছুটা হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে পিষেও দিতে পারেন, তবে হলুদ গুঁড়োটা এই রান্নাতে একটু বেশি পড়বে। আমরা তো মার হাতে রান্নাটা অসাধারণ লাগে, তবে এই স্বাদ আমি এখনও পাই না, তাহলেও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। জানি না আপনাদের কেমন লাগবে। আপনারা অনেক রান্না আমার মায়ের পছন্দ করেছেন। এরপর ঢেকে আমি এটাকে 10 মিনিটের জন্য ছেড়ে দিয়েছিলাম। দেখুন বেগুনটা বেশ নরম হয়ে গেছে, আলুও নরম হয়ে এসছে। আপনারা দেখতে পারলেন আলুটা অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। যখন এই পর্যায়ে আসবে তখন দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতন জল। ঝোল থাকবে সেই জন্য জলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে, তবে বারবার জল দেবেন না, একবারেই চেষ্টা করবেন জলটা দিয়ে দিতে। আর রংটা দেখুন, কোনো মশলাই আমি দিইনি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা বাটা কোনো কিছু না, তাতেও এই ঝোলটা একটা অসাধারণ তৃপ্তি দেয় এই গরমে। শুধু ভাত আর এই ঝোল দিয়ে পুরো খাওয়া হয়ে যায়। মা লাস্টে মাছ ভেজেও দিত, তবে আমাদের বাড়িতে অনেকেই এই নিরামিষ ঝোলে মাছ পছন্দ করে না, সেই জন্য আমি মাছটাকে দিইনি। আপনারা চাইলে অবশ্যই দিতে পারেন। এরপর যখন আলু বেগুন আর সজনে ডাঁটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাবে তখন একটা মিডিয়াম সাইজের আম, খুব বেশি বড় না, মিডিয়াম সাইজের আম, খুব বেশি আম দেবেন না, খোসা ছাড়িয়ে লম্বা লম্বা ফালি করে কেটে দিয়ে দেবো। আলু সেদ্ধ হবার পরেই আমটা দিতে হবে। এরপর ঢেকে আমি আরও 5-7 মিনিট ফোটাবো। টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম এর মধ্যে অল্প একটু চিনি। এরপর ঢেকে আমি আরও রেখে দিয়েছিলাম। দেখুন বেগুন, আলু, আম সব মিশে গেছে একসঙ্গে। এই রান্নাতে এরকমই হবে। আমটা দেখুন সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও খুব বেশি নেই, আপনারা দেখতে পাচ্ছেন খুব বেশি জল না, আপনাদেরকে একটুখানি একটু বুঝে করতে হবে। দারুণ স্বাদের এই রান্নাটা একবার হলেও বানিয়ে দেখুন, অসাধারণ লাগবে। আর আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এই আলু বেগুন আম ডাঁটা দিয়ে ঝোল। এটা কিন্তু সম্পূর্ণ আমার মায়ের হাতের একদম নতুন রান্না, আপনারা দেখতে পাচ্ছেন। এরপর আমি সার্ভ করে দেবো। যারা নতুন বন্ধু তাদেরকে বলবো আমার পাশে থাকতে, সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে আর বেলটা অন করে দিতে, তাহলে নতুন রান্না আপলোড করলে কিন্তু সব থেকে প্রথমে আপনারাই দেখতে পারবেন। দেখুন কত সুন্দর এই ঝোলটার কালারটা এসছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। কিন্তু আমি কোনো মশলা দিইনি, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, দুটো মশলাতেই এই রান্নাটা কিন্তু অসাধারণ। আজকে রান্নাটা দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, নমস্কার।